ChatGPT ব্যবহারকারীদের জন্য আসছে বড় পরিবর্তন। চলতি বছরের পর আর হোয়াটসঅ্যাপে কাজ করবে না ওপেন এআইয়ের জনপ্রিয় AI chatbot ChatGPT. দু হাজার ছাব্বিশ সালের পনেরো জানুয়ারি থেকে হোয়াটসঅ্যাপে ChatGPT সেবা বন্ধ হয়ে যাবে। OpenAI জানিয়েছে, হোয়াটসঅ্যাপের নতুন নীতি ও ব্যবহার শর্তের পরিবর্তনের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক ব্লগ পোস্টে OpenAI বলেছে, আমরা চাইতাম হোয়াটসঅ্যাপে ChatGPT চালু রাখতে, কিন্তু এখন আমাদের লক্ষ্য হচ্ছে এমন একটি বিকল্প ব্যবস্থা তৈরি করা যাতে ব্যবহারকারীরা সহজেই নতুনভাবে ChatGPT ব্যবহার করতে পারেন। প্রযুক্তি সাইট এনগ্যাজেট জানাচ্ছে, এটি মূলত মেটা এবং ওপেন এআইয়ের মধ্যে এক ধরনের প্রভাবের লড়াই, কারণ হোয়াটসঅ্যাপের মূল কোম্পানি মেটা এখন নিজেও একটি এআই কোম্পানিতে পরিণত হয়েছে। পনেরো জানুয়ারির পর পুরনো চ্যাট স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তর করা যাবে না। তবে ব্যবহারকারীরা চাইলে one eight double zero ChatGPT contact প্রোফাইলে গিয়ে Link your ChatGPT account option ব্যবহার করে চ্যাট হিস্ট্রি ট্রান্সফার করতে পারবেন। এতে হোয়াটসঅ্যাপের সব কথোপকথন সরাসরি ChatGPT অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে এবং ব্যবহারকারীরা তাদের আগের আলাপ আবার দেখতে পারবেন ChatGPT অ্যাপ বা ওয়েব সংস্করণে। বিকল্প হিসেবে ChatGPT চালানো যাবে Android, iOS, Windows, Mac O S ও ওয়েবে। তাই যারা হোয়াটসঅ্যাপে ChatGPT ব্যবহার করতেন, এখনই বিকল্প পরিকল্পনা করুন, কারণ জানুয়ারির পর এই জনপ্রিয় AI chatbot আর থাকবে না আপনার হোয়াটসঅ্যাপে। TechWorld, প্রযুক্তির দুনিয়ার সর্বশেষ খবর জানতে সঙ্গে থাকুন।